সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো।
সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো।
দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতে, দু চোখ ভরে ভরসা করি বিকিয়ামের রিকশাতে।
বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা।
লিডার মোদের মামুনুল হক, হক পথে যিনি চলেন, বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন। এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে, সন্ত্রাস চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে। rikshaw এমন মার্কারে ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে।
বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা। জয় হবে rikshaw প্রতীক, ভয় ছাড়া rikshaw প্রতীক, এই দল শাইখুল হাদিসের মন থেকে rikshaw প্রতীক। ভোর হবে rikshaw দেখে, হ্যাঁ ভোটে rikshaw প্রতীক, সৎপথে rikshaw প্রতীক, এই সব মতে rikshaw প্রতীক। rikshaw যে ভাই সততার, rikshaw যে মানবতার, rikshaw গ্রামে শহরে, rikshaw মামুনুল হকে। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা।